নবীজির সাথে তখন 27 জন, মতান্তরে 27 জন ছিল, সব ছিটকে বিটকে গেল। নবীজিকে কয়েকজনে হেফাজত করলো। তালহা তার বুকটা পেতে দিল সামনে, বলুন না সুবহানাল্লাহ। দেখে বৃষ্টির মতো তীর আসতেছে নবীর দিকে। তালহা বুকটা অনেক লম্বা মোটা সোটা মানুষ ছিল, সামনে বুকটা পেতে দিয়েছে। 80টা তীর এসে এই দিক থেকে এই দিকে বেড়াইয়ে গেছে, তারপরও নবীজিকে ছাড়তেছে না। বলুন না সুবহানাল্লাহ। একবার তালহা নবীরে জড়াই ধরে, একবার দূরে যায়। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, তালহা তুমি এরকম করো কেন, আমারে ধরো আবার পিছে যাও। বলে, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, যেভাবে তীর আসতেছে, তীর মনে হয় যেন ভেদ করে এই এদিকে আসতেছে, এই তীরগুলো যদি বের হয়ে আপনার শরীরে লাগে আর আপনি মারা যান, আমি তালহা সহ্য করতে পারবো না। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে বাঁচাতে গিয়া তালহা 80টা তীর বিদ্ধ হইয়া জমিনে ঢলে পড়ে গেলেন। তালহা শাহাদাতের পেয়ালা অর্জন করলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলল, তালহা তুমি আমার জন্য জীবনটা দিয়া দিলা। তালহা কেঁদে কেঁদে পড়ে যায় ভেঙে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভাগ্যবান, আমি ভাগ্যবান শহীদ হয়েছি, কোনো দুঃখ নাই। আমার মতো হাজারো তালহা দুনিয়ার থেকে চলে গেলে আমার কোনো দুঃখ থাকবে না, কিন্তু আমার মরণের সময় আমি চোখে দেখে যেতে পারলাম আমার দয়াল নবী বেঁচে আছে। সুবহানাল্লাহ। নবীজির মায়া দিলের মধ্যে থাকার দরকার আছে না নাই? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, তোমরা যতক্ষণ পর্যন্ত তোমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র মা বাবা আত্মীয় স্বজন সকলের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হইতে পারবা না। সবার চেয়ে ভালোবাসতে হবে কাকে? নবীর মহাব্বত নবীর উম্মতের মাঝে বেশি থাকবে। নবীজিকে সেভ করলেন। যুদ্ধ শেষে এক পর্যায়ে নবীর চতুর্পাশে 70 জন শহীদ হয়ে গেল। কয়জন? নবীজি বেঁচে আছেন, কিন্তু নবীর চতুর সাইডে যদি 70 জন লাশ পড়ে যায়, লাশের স্তূপ পড়ে গেল। বিশ্ব নবী অসুস্থ, কাঁধে সর্বশরীরে রক্ত, এমনকি এখানে হেলমেট ঢুকে গেল, কেউ বের করতে পারে না। আবু উবায়দা বাজ পাখির মতো চিৎকার মেরে নবীজির কাছে গিয়ে বলল, কেউ নবীর মুখে মুখ লাগাবা না, নবীজির মুখ থেকে আজকে আমি এই যে ঢাল ভেঙে লোহা ঢুকে গেছে, এটা আমি আবু উবায়দা নবীজির মুখ থেকে বের করব। বলুন না সুবহানাল্লাহ। কারণ আমি বেশি অধিকার, আমি নবীজির হেলমেট ভাঙা উঠানোর জন্য সবচেয়ে বেশি অধিকার রাখি। কারণ বদরের যুদ্ধে আমার আব্বা কাফের ছিল। ওই আবু উবায়দা বলতেছে, আমার আব্বা জান কাফের ছিল, বারবার নবীকে হত্যা করার জন্য সামনে আসতেছিল। আপনারা দেখেছিলেন সেদিন আমি বারবার তরবারি দিয়ে না আমার আব্বা জানকে দূরে সরাই দিয়েছিলাম, কিন্তু তৃতীয়বার যখন আমার আব্বাকে, আমার আব্বা কাফের হওয়া সত্ত্বেও আর নবীজিকে হত্যা করার জন্য তৃতীয়বার যখন আবার তরবারি দিয়া কোপ ছাড়লো, সাথে সাথে আমি আল্লাহু আকবার বলে আমার আব্বাকে দুনিয়ার থেকে নিজের হাতে বিদায় করে দিয়েছিলাম। বলুন না সুবহানাল্লাহ।
আমার নবীর মহব্বতে সবচেয়ে বেশি, আমার বাবা বেশি না, আমার ইসলাম বেশি, আমার নবী বেশি। আমার নবীর মহব্বতে আমার বাপকে দুই ভাগ করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আজকে কেউ নবীর মুখে মুখ লাগাবা না। আজকে আমার মুখ দিয়া নবীজির এই যে হেলমেট ভাঙা লোহা, তার মুখ থেকে আমি তুলে নেব। বলুন না সুবহানাল্লাহ। আবু উবাইদা মুখ লাগিয়ে নিলেন। আল্লাহ রসুলের এখানে কামড়ে ধরে এমন জোরে ধাক্কা মারলেন, এক টানে সেই হেলমেট ভাঙা লোহার অংশ এখান থেকে বের করে ফেললেন। সাথে সাথে আবু উবাইদার দুইটি দাঁত ভেঙে জমিনে পড়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলল, আবু উবাইদা, তুমি করলা কি? তোমার দুইটা দাঁত শহীদ করে দিলা আমার জন্য। আবু উবাইদা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এত বেশি আমরা ভালোবাসি, দাঁত কেন? এই টান দেওয়ার কারণে যদি কলিজাও ছিঁড়ে পড়ে যেত আমার কোনো কষ্ট লাগতো না, কারণ আমরা দেখতে চাই আমাদের দয়াল নবী সুস্থ আছে কিনা। বলুন না সুবহানাল্লাহ। এরপরে ওই যুগে তো ডাক্তার কবিরাজ ছিল না, খেজুর পাতা পুড়ে ছাই বানাইয়া এটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, সেটা সেখানে দিয়ে দিলেন, আল্লাহ নবী সাথে সাথে সুস্থ হয়ে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই না, মোবাইলটা দিন একটু টাইম দেখি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মারা গেছেন, এই সংবাদটা কাফেররা মক্কার অলিতে গলিতে ছড়াইয়ে দিতে লাগলো। এই সংবাদটা ওই যে হানজালা যুদ্ধে আসতে চেয়েছিলেন, আসতে দেয়নি। নবীজি বলল, আজকে তোমার বাসর রাত, মনে আছে আপনাদের কথা? ওই হানজালা বাসর ঘর শেষ করে গোসল দেওয়ার জন্য কাপড় নিয়ে পুকুর পাড়ে গেলেন। ইতিমধ্যে শুনতে পেলেন কে যেন মাইক দিয়ে বলতেছে, মোহাম্মদ কতালা মোহাম্মদ, মোহাম্মদ দুনিয়ায় নাই। বলো না নাউজুবিল্লাহ। হানজালা শোনা মাত্র সাহাবীরা নবীজিকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। যেই শুনল নবীজি দুনিয়ায় নাই, সাথে সাথে হানজালা আল্লাহু আকবার বলে চিৎকার মারলো। স্ত্রী দৌড় দিয়ে ঘর থেকে বেরোলেন, আমার স্ত্রী আমার স্বামী কাঁদে দিল কেন? চিৎকার মেরে চোখের পানি ছেড়ে হানজালা বলল, ও কলিজার টুকরো স্ত্রী, তাড়াতাড়ি আমার তরবারিটা দাও। যেই জমিনে মোহাম্মদ নাই সেই জমিনে হানজালা বাসর করতে পারে না। হানজালা ঘরের ভিতরে প্রবেশ করলেন, তরবারি নিলেন হাতের মধ্যে। স্ত্রী কি বললেন শেষবারের মতো বলে যায়, স্ত্রী তোমার হানজালা ফিরে আসতেও পারে, নাও আসতে পারে, দোয়া করবা। ডাক দিয়ে বলল, প্রাণের স্ত্রী, আপনি নবীর জন্য জীবন দেবেন, আমার কোনো আফসোস নাই। তবে আপনার যে ফরজ গোসল, আপনি একটু ফরজ গোসলটা করে যান, কারণ শহীদদের তো গোসল করানো হয় না, ঠিক কিনা বলেন? হানজালা ডাক দিয়ে বলেন, স্ত্রী, প্রাণের স্ত্রী, যেই জমিনে আল্লাহর নবী থাকবে না সেই জমিনে ফরজ গোসলও থাকতে পারে না। আমি হানজালারে আর বেঁধেও রাখতে পারবা না। তরবারি নিয়ে দৌড় দিল, এক দৌড়ে ওহুদের মাঠে গেল। অনেক কাফেরদেরকে সামনে পেলেন। ওহুদের যুদ্ধে কাফেরদেরকে মারতে মারতে হানজালা কোপাইতে কোপাইতে একা অনেক কাফেরকে জাহান্নামের খাতে উৎখাত করে দিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ।
এক পর্যায়ে হানজালাকে দুনিয়ার থেকে উৎখাত করে দিলেন। তার চাচা আমির হামজাকেও দুনিয়ার থেকে উৎখাত করলো। এই ওহুদের যুদ্ধে তাকে 70 টুকরা করা হলো। কয় টুকরা? 70 টুকরা করার পর এমনকি তার নাক কাটলো, কান কাটলো, পা কাটলো, লজ্জাস্থান কাটলো, সবকিছু কাটলো। এমনকি ওয়াহিশি তার বুকটা ছিঁড়ে কলিজাটা টান দিয়ে বের করে ফেললো। কলিজাটা হাতের মধ্যে এনে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দার হাতে দিল, তিনি চিবাইয়া চিবাইয়া খাইলো। বলুন না নাউজুবিল্লাহ। 70 টুকরা করলো আমির হামজার লাশটাকে। নামাজ পড়েন আর হিংসা করেন না। ইসলাম শুধু এমনি এমনি পান নাই। আজকে বলেন মিষ্টি খাওয়া সুন্নত, ঠিক কিনা বলেন? আল্লাহ নবীর যখন দাঁত ভেঙে গেছে, অসুস্থ হয়ে পড়েছেন, বলছে তো মোবাইল দেন দেন, অসুস্থ হয়ে পড়েছিলেন, তখন তো খানা খাইতে পারে না।
8:45টায় উঠবো হুজুর, 8:45।
এই সময় তাকে মিষ্টি দেওয়া হলো, নরম মিষ্টি, বুঝেন না, মিষ্টি জাতীয় খাবার, তরল খাবার রাসূলুল্লাহকে খাওয়ানো হলো। দাঁত ভাঙার কারণে খাইতে পারে না। কি ভাঙার কারণে? নবীর উম্মাত আজকে নবীর মহাব্বত হয়ে গেছেন, মিষ্টি খান আর কোন সুন্নত খায়। মিষ্টি খাইতে হইলে আগে দাঁত ভাঙতে হবে ইসলামের জন্য, ঠিক না ঠিক বলেন? তারপর মিষ্টি আপনার জন্য সুন্নাত। ঘরে বসে বসে মিষ্টি খান আর সুন্নত খাইতেছেন নাকি? এত সোজা? কোরআন পড়েন কি মিথ্যা মিথ্যা পড়েন? কোরআনের অর্থ জানেন না? 19 নম্বর পারা সূরা ফুরকান আয়াত নম্বর 31, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। আল্লাহ বলেন, দুনিয়ায় এমন কোন নবী আসে নাই যাদেরকে আমি কাফের আর সন্ত্রাসের দ্বারা আক্রান্ত করি নাই, ইমান পরীক্ষা দেওয়াই নাই, মায়ের খাওয়াই নাই, এমন কোন নবী বিশ্বের বুকে আসে নাই। বলেছেন কে? ওই নবীর উম্মত দাবি করবেন বিপদ আপদ আসতে পারে না? হানজালা নেমে গেল, হানজালা শহীদ হয়ে গেলেন। হানজালার স্ত্রী পাগলের মতো কাঁদে আর দৌড়ায়। নবীজি 70 জন শহীদের লাশকে একত্র করে গোসল ছাড়া জানাজার ব্যবস্থা করলেন। হঠাৎ করে তাকাইয়া দেখে 70টা লাশ গোছানো, একটা লাশ দেখা যায় না। কয়টা লাশ? একটা লাশ দেখা যায় না। নবীজিও খোঁজে, সাহাবীরাও খোঁজে, পাওয়া যাচ্ছে না। এখান থেকে একটা প্রশ্ন, নবীজিও যে লাশটা খোঁজে, নবীজি চোখ বন্ধ কইরা দেখলেন না কেন লাশটা কোথায়? তার মানে আল্লাহ না দেখাইলেও নবীরাও দেখতে পারে না, ঠিক কিনা বলেন? এখন পীর সাহেবেরা অনেক ভণ্ড পীরেরা, ভালো পীরদেরকে আমি বলি না, চোখ বন্ধ করে কয় লাল গরুটা কোন জায়গায় আছে, কি ঠিক না বেঠিক বলেন? ওর লগে আছে শয়তান, জিনের মাধ্যমে দেখে, ঠিক না বেঠিক বলেন? টাইম কত মোবাইলটা দিয়ে? হ্যাঁ, আল্লাহ নবীও দেখতে পাচ্ছে না। হঠাৎ হানজালার স্ত্রী কানতে কানতে আউলা বেশি বোরকা পরে দৌড়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা যদি শাহাদাত বরণ করে তাকে তার ফরজ গোসল লাগবে। কি গোসল? ফরজ গোসল লাগবে। নবীকে দূরে নিয়ে বসাই দিলেন সাহাবীরা। সেখানে গিয়ে গোপনে বললেন, বলল তোমরা হানজালার লাশটা খোঁজো। সময় খুঁজতে খুঁজতে দেখলো যে 70টা লাশের মধ্যে একটা লাশ পাওয়া যাচ্ছে না, সেটা হচ্ছে হানজালা। সেটা কে? হানজালার লাশটারে ক্ষতবিক্ষত করে না, আপনারা শিখে রাখবেন। কারণ হচ্ছে হানজালার বাবা ছিল মুনাফেক, কাফের, খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল এক সময়। এই মুনাফেক অনেকগুলো গর্ত বানাই রাখছে যে মুহাম্মাদের এখানে মারবে। বলুন নাউজুবিল্লাহ। নবীজি যে গর্তের মধ্যে পড়ছিল সেটাও এই হানজালা, এই যে সাহাবী নবীর কলিজার টুকরা, তার বাবা করছে এই গর্ত, কাফের ছিল।
এই হানজালা লাশ পাওয়া যাচ্ছে না, তার স্ত্রীও এসে কেঁদে, নবীও কাঁদে। হঠাৎ আল্লাহ বলল আরশে আজিম থেকে, নবী কাঁদবেন না, সবার চোখের পানি মুছে দেন। তাকাই দেখেন হানজালা আরশে আজিমে আছে। বলুন না সুবহানাল্লাহ। আমার হানজালা ফরজ গোসল দেয় না, আপনার মহাব্বতে জীবন উৎসর্গ করেছে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। এই জন্য আমার ফেরেশতা ঢল নামাইয়ে দিয়া হানজালাকে স্লোগান দিয়া আরশে আজিমের কাছে নিয়ে এসেছি। বলুন না সুবহানাল্লাহ। আপনি তাকাইয়ে দেখেন, আল্লাহ রসুল উপরের দিকে তাকাইয়ে বলেন, সাহাবীরা কান্দো না, ওই যে আমি দেখতে পাচ্ছি আমার হানজালাকে জান্নাতের আবে কাউসার পানি দেওয়া, আবে হাওয়া পানি, আবে কাউসার পানির দ্বারা ফেরেশতারা গোসল করাইতেছে, সেই পানিগুলা জমিনে টপ টপ করে পড়তেছে। বলুন না সুবহানাল্লাহ। এরপরে স্লোগান দিয়া ফেরেশতারা হানজালার লাশটা দিয়ে গেলেন, নবীর কাছে দিয়ে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। এরপর নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, দেখো হানজালার চুল থেকে এখনো সেই পানি গড়াইয়ে পড়ে যেই জান্নাতের পানি দিয়ে গোসল করানো হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। ওই আল্লাহ আজও আছে না নাই? ওই আল্লাহর উপর ঈমান আনলে আজও আমরা খানা চাইলে ছাগির ওলানে খানা দিতে পারে কি পারে না? কিন্তু আমাদের তো এই আস্থা নাই। জমিনে যাইয়ে কইবেন যে জমিনে এই যে চাষ করছে কি দেখতে হবে না, ধান খুব ভালো হয়েছে আমারটা, ধান ভালো দিয়েছে কে? বলতে হবে আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, যাই হোক, হানজালার এভাবে গোসল হলো জান্নাতে নিয়ে, এরপর হানজালার দাফন কাফন হলো। অনেক।